নমস্কার দর্শক, আমি দুর্লভ, আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, সেই তিরিশে নভেম্বর কল্যাণ ব্যানার্জি একটা প্রতিবাদ সভায়, খোলামেলা জায়গায় প্রতিবাদ সভায় একটা মন্তব্য করেছিলেন সেই কল্যাণ ব্যানার্জি। তো কি মন্তব্য করেছিল সেই মন্তব্যটাই আগে শুনে নিন।
নামাজ পড়বে কোনো এক জায়গা, সেটা that will be treated as waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচ জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। এই নামাজ পড়বে কোনো এক জায়গা, সেটা that will be treated as waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচ জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
দর্শক দেখলেন, এই করেছে কল্যাণ ব্যানার্জির মন্তব্য। সেই তিরিশে নভেম্বর একটা প্রতিবাদ সভা ডাকা হয় এবং কি সেই সভাতে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি এই কথাটা বলে যে যেখানেই মুসলিমরা একজন হোক, দুজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, বিশ জন হোক, যেখানেই সেই মুসলিমরা নামাজ পড়বে সেখানেই নাকি সেটা ওয়াকিফ প্রপার্টি হয়ে যাবে। দর্শক, এটা কি কখনো ভাবা যায়? কখনো এটা কি বিশ্বাস করা যায়? কে এটা বিশ্বাস করবে? একটা বাচ্চা ছেলে পর্যন্ত বিশ্বাস করবে না যে যেখানেই নামাজ পড়বে সেখানেই সেটা ওয়াকিফ প্রপার্টি। এটা কি হয় কখনো? এটা কি হয়? মানে কি আবুল তাবুল বকছে আর কি। আর আমি আমি এটা লক্ষ্য করছি যে এই তৃণমূল নেতারা, টিএমসি নেতারা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের যে মুসলিমরা আছে তাদের প্রতি সাপোর্ট করছে, তাদের প্রতি ইয়ে করছে আর কি, যে ওই যে ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে নামাজ পড়লেই, এটা কি সে মুসলিমদের উপরেই এটা বেশি যাচ্ছে আর কি, মানে সাপোর্ট করছে আর কি। তো আমি সনাতনী ধর্মের মানুষদের বলতে চাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, হুম ভয়াবহ অবস্থা, সেই সনাতনী ধর্মের মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে। তো এইভাবে যদি পশ্চিমবঙ্গে যেভাবে আমাদের শাসক দল মুসলিমদের প্রতি সাপোর্ট দিচ্ছে, হুম তো তো আমরা আমরা সনাতনী ধর্মীরা এই পারি না যে এই সরকারটাকে একটু চেঞ্জ করতে। এই এরকম ভাষণ শুনে শুনে কেমন মাথাটা ইয়ে হয়ে যাচ্ছে না কখনো কখনো। তো এই কল্যাণ ব্যানার্জিকে সনাতনী পাওয়ারটা দেখিয়ে দিই, হুম দেখিয়ে দিই সনাতনী পাওয়ারটা। এই তৃণমূল নেতারা এবং কি এই কল্যাণ ব্যানার্জি বারবার যেহেতু সেই মুসলিমদের সাপোর্টে যাচ্ছে, ওরা সনাতনী এবং কি হিন্দু ধর্মের ভোটের প্রতি আগ্রহ প্রকাশ করছে না, মনে হচ্ছে এটা আর কি ভাষণ দিয়ে যে ওরা সম্পূর্ণ মানে যারা সংখ্যালঘু মুসলিমদের ভোটের প্রতি ওরা ওদের টান, আর হিন্দু সনাতনী ধর্মে যে এত সংখ্যক আছে এবং কি তাদেরকে হিন্দু এবং সনাতনী মানুষ ভোট দিয়েও যে তাদেরকে জিতিয়েছে, শাসক দলে এনে এনেছে, সেটার কোনো কথাই নেই, সেটার কোনো কথাই নেই। তো যেহেতু সেটা কথাই করছে না, সনাতনী ধর্মের মানুষদের কোনো এদের ইয়েই শোনা যাচ্ছে না মুখ থেকে, হুম তাহলে চলুন না একটু সরকারটাকেই চেঞ্জ করে দিই, কল্যাণ ব্যানার্জিকে দেখিয়ে দিই যে সনাতনী ধর্মের মানুষদের কতটা পাওয়ার, তাদের আঙ্গুলের শক্তি কতটা।
সরকারটাকেই চেঞ্জ করে দিই। দর্শক বুঝতে পারছেন তো, এই যে কল্যাণ ব্যানার্জি বললো, এটা কি সম্ভব কখনো? যেখানেই নামাজ পড়বে সেখানেই ওয়াকিফ প্রপার্টি, মানে অবাস্তব কথাবার্তা। এখনো কোনো ওয়াকিফ বিল নিয়ে কোনো কিচ্ছু হয়নি, কোনো বিল পাস হয়নি। আগে বিলটা তো পাস করো, সেই তারপর না এটা ইয়ে করা যাবে। আগে বিলটাই পাস হয়নি, তারপর তাই বলে দিচ্ছে আগে থেকে যে যেখানে নামাজ পড়বে সেখানে ওয়াকফ প্রপার্টি। আপনার বাড়িতে যদি নামাজ পড়তে আসে, আপনার বাড়িটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। কোনো সরকারি জায়গায় যদি নামাজ পড়তে যায়, সেই সরকারি জায়গাটা ওয়াকফ প্রপার্টি। কোনো একটা খেলার মাঠে যদি নামাজ পড়তে যায়, সেই সেই মাঠটাও, খেলার মাঠটাও ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। কি অবাস্তব যুক্তি, অবাস্তব কথাবার্তা। তার জন্য আমি বলছি যে এইরকম নেতাদের ভাষণ শুনে, এই যে ওখানে আছে, সেখানে হয়তো নিশ্চয়ই মুসলিম মুসলিমও ছিল, আবার হিন্দুও ছিল, সনাতনী মানুষও ছিল। সেই স্টেজে, মঞ্চে কিংবা মঞ্চের নিচে হাজার হাজার লোক ছিল, তো সেখানে হিন্দুও ছিল, মুসলিমও ছিল। তো তারা কেন প্রতিবাদ করতে পারেনি? আর তারা এইরকম লোকদের বক্তব্যই বা শুনছেন কেন যে যেখানে নামাজ পড়বে সেখানেই ওয়াকফ প্রপার্টি? সেখানে হয়তো মুসলিম সংখ্যক বেশি ছিল সেই প্রতিবাদ সবাই, তার জন্যই। তো আমি সনাতনী ধর্মীয় মানুষদের বলতে যাচ্ছি যে আপনারা একটু সনাতনী ধর্মীদের, সনাতনী মানুষদের একটু পাওয়ারটা দেখিয়ে দিন না, যে কিভাবে সনাতনী মানুষ, মানে সনাতনী মানুষ ইচ্ছে করলে কিভাবে সরকারটাকে চেঞ্জ করে দিতে পারে, কিভাবে কল্যাণ ব্যানার্জিকে চেঞ্জ করে দিতে পারে। করুন না, করতে পারবেন না দর্শক। আর অ্যাকচুয়ালি না, যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ চলছে, ওয়াকিফ প্রপার্টি, তারপর এই যে দুর্গাপুজো, তারপর নানা রকম এইসব দেখে দেখে কখনো মনে হচ্ছে না যে সরকারটাকে একটু চেঞ্জ করি। যেভাবে সাপোর্ট করছে এই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের, সে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এখানে আসছে এবং কি vote voter card, Aadhaar card, ration card বানিয়ে দিচ্ছে, তাতে আমাদের পশ্চিমবঙ্গের সম্পত্তি তারা খাচ্ছে, ফলে আপনার ভাগটাও কিছুটা পরিমাণে সেখানে যাচ্ছে। তো এগুলো দেখে মনে হচ্ছে না, তার জন্যই বলছি যে একটু পরিবর্তন করে দিন না। আপনাদের হাতে সব পাওয়ার আছে, আমাদের জনসাধারণের হাতে সব পাওয়ার আছে, সরকার পরিবর্তন করতে পারবে, অনেক কিছু পরিবর্তন করতে পারবে, শুধু সেটা প্রয়োগ করতে হবে। তো দেখিয়ে দিন না। এই যে কল্যাণ ব্যানার্জি ভাষণ দিচ্ছে বড় একটা সভায়, বড় বড় একটা মানে ইয়েতে বড় ভাষণ দিচ্ছে, এটা তো সম্পূর্ণ অযৌক্তিক। এখন ওয়াকিফ বিল পাস হয়নি, এখন সেই ওয়াকিফ বিলটা করতে গেলে কেন্দ্রীয় সরকার পরামর্শ দরকার, সেটা কি করেছে? সেটাও তো করেনি। মানে একটুকু প্রক্রিয়া শুরু হয়নি, খালি নামটাই মুখে নিয়েছে যে আমরা ওয়াকিফ বিল পাস করবো, ওয়াকিফ বিল পাস করবো, ওই যে মুসলিমদের ভোট পাওয়ার জন্য। সনাতনী ধর্মীদের ওরা আশা করে না, ওই মুসলিমদের ভোট পাওয়ার জন্য ওরা আশা করছে যে ওরা বলছে যে আমরা ওয়াকিফ বিল পাস করবো, সেই ওয়াকিফ বিলে অমুক থাকবে তমুক থাকবে, হুম ফলে পশ্চিমবঙ্গের মুসলিমরা ওটা সুযোগ সুবিধা পাবে, ওটা সুযোগ সুবিধা পাবে, যেখানে নামাজ পড়ে সেখানে ওয়াকিফ প্রপার্টি হয়ে যাবে।
এই যে শুধু খালি মুখে নিয়েছে নামটা যে ওয়াকফ বিল পাস করবো, কিন্তু এখনো প্রক্রিয়াটা শুরুই হয়নি। এমনিতেই কল্যাণ ব্যানার্জি বলে দিল যে যেখানে নামাজ পড়বো সেখানে ওয়াকফ প্রপার্টি। দর্শক, আপনাদের আমি বলতে চাচ্ছি যে একটু দেখেন না, আপনাদের হাতে দেখেন না, একটু সনাতন ধর্মের মানুষরা একটু চেঞ্জ করে দিন না, আপনাদের শক্তিটা দেখেন না, তাহলে কল্যাণ ব্যানার্জি বুঝতে পারবে যে আমাদের পশ্চিমবঙ্গে সনাতনী ধর্মের মানুষদের কতটা শক্তি, কতটা পাওয়ার। দর্শক বুঝতে পারছেন তো? তো আপনি যদি এই কল্যাণ ব্যানার্জির কথাটাতে প্রতিবাদ করেন তাহলে অবশ্যই এই কাজটা করতে হবে। দর্শক, এই বিষয়টা আজকে এই ভিডিওতে আলোচনা ছিল, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে নজর রাখবেন Durlav Bangla। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।